আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা বধূ নির্যাতনের মামলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যখন কোনো মহিলার বিবাহের পরে তার শ্বশুরবাড়ির কোনো ব্যক্তি অর্থাৎ তার স্বামী, শ্বশুরমশাই, তার শাশুড়ি অথবা ভাসুর, দেওর অথবা ননদ তার উপর শারীরিক অথবা মানসিক উপর নির্যাতন করে, সেই ক্ষেত্রে সেই গৃহবধূ উকিলবাবুর মাধ্যমে আদালতে বধূ নির্যাতনের মামলা করতে পারেন। আপনি যদি কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বারাসাত, ব্যারাকপুর এই সমস্ত এলাকায় বসবাস করেন, সেই ক্ষেত্রে বধূ নির্যাতনের মামলার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। অফিস অ্যাড্রেস হলো আলিপুর জাজেস কোর্ট, কলকাতা। আলিপুর, শিয়ালদা, বারাসাত, ব্যারাকপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার সমস্ত কোর্টে বধূ নির্যাতনের মামলা করা হয়। বধূ নির্যাতনের মামলায় আসামির শাস্তি হিসেবে হবে 3 বছরের জেল অথবা জরিমানা। বধূ নির্যাতনের মামলার প্রমাণ হিসেবে যখন বধূর উপর নির্যাতন করা হবে সেই সময়কার ভিডিও অথবা ছবি তুলে রাখার চেষ্টা করবেন। নির্যাতনের দিন অথবা নির্যাতনের কয়েকদিনের মধ্যে আপনার লোকাল থানার চিঠির মাধ্যমে সমস্ত ঘটনা জানাবেন। বধূ নির্যাতনের মামলায় ডকুমেন্ট হিসেবে লাগবে আবেদনকারীর আধার কার্ডের জেরক্স কপি, যার নামে মামলা করা হবে তার নাম এবং ঠিকানা। বধূ নির্যাতনের মামলার জন্য সবার প্রথমে আপনাকে উকিলের কাছে যেতে হবে, সেখান থেকে আদালতে কেস করতে হবে। তারপরে যদি আসামির দোষ প্রমাণিত হয় তাহলে সেখান থেকে আসামির জেল হবে। বধূ নির্যাতনের মামলার সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হতে প্রায় কয়েক বছর সময় লাগে।
আপনারা মোবাইল স্ক্রিনে বধূ নির্যাতনের মামলার অ্যাপ্লিকেশান পিটিশন দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে in the court of the learned chief judicial magistrate at Alipore. তারপরে পুলিশ স্টেশন রয়েছে কালীঘাট। তারপর রয়েছে কমপ্লেন কেস নম্বর এত অফ 2025। তারপর রয়েছে in the matter of an application under section 12 and 23 of the Protection of Women from Domestic Violence Act 2025। তারপরে যিনি আবেদন করছেন তার নাম ও ঠিকানা রয়েছে। তারপরে যার নামে কেস করা হয়েছে তার নাম এবং ঠিকানা রয়েছে। তারপরে আবেদনকারীর সমস্ত বক্তব্য পয়েন্ট আকারে নিচে দেয়া রয়েছে। তারপরে নিচে আবেদনকারী কোর্টের কাছে কী কী চেয়েছে সেটা এখানে পরপর দেয়া রয়েছে।